সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে একার হাতে এবং বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ না করলে নিজেদের জন্য দিনের শেষে কোনো রকম সময় আমরা রাখতে পারবো না। তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে সারাদিনের সংসারের কাজগুলো করলে পরে আমাদের কাজটা হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। রুটি করার সময় এরকম সমস্যা কি কখনো হয়? রুটি ধরো এরকম ভাবে তাওয়ার মধ্যে বসিয়েছি, আর তাওয়ার উপর বসানোর পর এভাবে কিন্তু রুটিটা আমরা হাত দিয়েই উল্টে ফেলি। তো ভুলবশত যদি কাজটা করে ফেলি, হাতে তো ছাঁকা লাগে, হয়তো বা একটাই খুন্তি রয়েছে আর ওই খুন্তিটা আমাদের হয়তো অন্যান্য কোনো রান্না করতে ব্যবহার করা হচ্ছে। এবার হয়তো দেখতে পাচ্ছ খুন্তিটার মধ্যে কিন্তু হলুদ একটা তেল ছিটে ভাব রয়েছে। এবার ওই খুন্তি ধুয়ে মুছে করতে করতে কিন্তু রুটি এদিকে পুড়ে যাবে। তাই যদি এভাবে ভুলবশতই হোক বা অনিচ্ছাকৃতই হোক হাত দিয়ে এভাবে রুটি উল্টে ফেলি, সেক্ষেত্রে কিন্তু হাতটা খুব তাড়াতাড়ি এভাবে লাল হয়ে যায়, জ্বালা করে। তো যেহেতু এই রুটির একটা গরমের তাপ আছে না, ভাপের তাপ, তো সেই কারণে কিন্তু হাতটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যায়। তো এরকম যদি লাল হয়ে যায় সেক্ষেত্রে কাজ করতে ভীষণই সমস্যা হয়। তো রুটি করার সময় যদি এরকম সমস্যা হয় তাহলে এই ছোট্ট কাজটা করলে কিন্তু সহজেই সমাধান হয়ে যাবে। তার জন্য যে আটা মাখাটা থেকে আমরা রুটি করছিলাম সেখান থেকে খুব সামান্য পরিমাণ একটুখানি আটা মাখা এভাবে নিয়ে হাতের সাহায্যে একটুখানি এভাবে ছড়িয়ে নাও। আর ঘরে থাকা যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এভাবে আটার এই লেচিটার মধ্যে লাগিয়ে নাও। তারপর আটার লেচিটাকে এইভাবে ব্যান্ডেডের মতো করে যেখানটা লাগবে সেখানটা পুরোপুরি মুড়িয়ে দাও। তাতে দুটো জিনিস ভালো হবে, এক আটা মাখাটা কিন্তু ঠান্ডা, তাই খুব তাড়াতাড়ি রিলিফ পাবে। আর যেহেতু টুথপেস্টটা এমনি দিলে পরে আমাদের জ্বালাটা হয়তো কমতো, কিন্তু বারবার অন্যান্য কোনো কাজ করতে গেলে সেগুলো লেগে যেত বা উঠে যেত টুথপেস্টটা। তাই আমরা কি করলাম, এইরকম ভাবে যদি আটার একটা প্রলেপের মধ্যে দিয়ে দিতে পারি সেক্ষেত্রে এই টুথপেস্টটা কিন্তু থাকবে অনেকটা সময় পর্যন্ত, জ্বালাটাও কমবে আর সুন্দর মতো কিন্তু আমরা অন্যান্য কাজও করতে পারবো। তো আশা করছি ছোট টিপসটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমরা যখন রান্না করি তখন খেয়াল করে দেখবে বন্ধুরা, গ্যাস স্টোভটার ওপর কিন্তু এইরকম ভাবে সমস্ত রান্নার তেল ছিটে যে ছিটে আসে সেগুলো কিন্তু এইভাবে এত আষ্টে পিষ্টে জেঁকে বসে না, যেগুলো কিনা আমরা খুব সহজে তুলতে পারি না। তো দেখতে পাচ্ছ এখানে আমি বেশ খানিকটা ডাল সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর তার ফলস্বরূপ কিন্তু এই স্টিলের বার্নার বা স্টিলের ওভেনটার মধ্যে এমন ভাবে আটকে রয়েছে যেটা কিনা সময় মতো যদি পরিষ্কার করতে না পারি সেক্ষেত্রে কিন্তু ভীষণ পরিমাণে ঘষাঘষি করে তুলতে হবে। কখনোই কিন্তু স্টিল বলো কাঁচ বলো যে ওভেনগুলো আমরা ব্যবহার করি তাতে কিন্তু এই ধরনের স্ক্রাবার বা কোনো রকম স্টিল উল ব্যবহার করবে না, তাতে কিন্তু স্ক্র্যাচ পড়ে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি সবজির খোসা, যে কোনো ধরনের সবজির খোসা নিতে পারো। এখানে আমি পেঁপে বা আলু নিয়েছি, তো পেঁপেটা দিয়েই করবো। একটু মোটা ধরনের যে সবজির খোসাগুলো হয় সেগুলো দারুণভাবে কাজ দেবে। তো সবজির খোসা নিয়ে নিলাম আর একটুখানি খাবার লবণ এইরকম ভাবে যেই জায়গাগুলোর মধ্যে ডাল বা ভাতের মাড় উপচে পড়েছে, বেশ খানিকটা শক্ত হয়ে রয়েছে, খুব সহজে কিন্তু উঠছে না, সেই রকম জায়গায় একটুখানি লবণ দিয়ে দাও। লবণটা দিলে কি হবে, বেশ খানিকটা সময় লবণটা এভাবে রেখে দিলে লবণ থেকে কিন্তু জল কাটতে শুরু করবে। আর এই জলের কারণেই কিন্তু এই যে ডাল তরকারি যেগুলো গ্যাসের ওপর পড়ে শক্ত হয়েছিল না, সেগুলো আস্তে আস্তে হালকা হতে শুরু করবে। এরপর এই পেঁপের খোসাটা নিয়ে নিলাম। খোসাটার সাহায্যে হালকা হাতে এইভাবে যদি স্ক্রাবিং করি, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর মতো গ্যাসের ওপরে থাকা যে তেল ছিটেগুলো হয়েছিল সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সহজে কিন্তু উঠে গেল, কোনো রকম স্ক্রাবার বা ডিশ ওয়াশার কোনো কিছু ছাড়া সুন্দর মতো গ্যাসটা যদি এভাবে আমরা পরিষ্কার করে নিই, তাতে স্টিলের শাইনিংটাও থাকবে। এরপর শুকনো কাপড় দিয়ে মুছে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ নোংরা ছিল আর কত সুন্দর মতো শুধুমাত্র লবণ আর একটু সবজির খোসা দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। তো আশা করছি টিপসটা ভালো লাগবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে। দেখে নাও পরের টিপস। হঠাৎ করে রান্না করতে গিয়ে যদি দেখা যায় প্রেসার কুকারের রাবারটা বেশ খানিকটা ঢিলে হয়ে গেছে, সেই মুহূর্তে দোকান বাজার নিয়ে গিয়ে রাবারটা বদলানোর সময় নেই কিংবা এমার্জেন্সি মুহূর্তে আমাদের কি কাজ করা উচিত তারই একটা ছোট্ট টিপস শেয়ার করব। যেইভাবে প্রেসার কুকারের ঢাকনার মধ্যে যে রাবারটা থাকে সেই রাবারটা ঢিলে হয়ে গেলেও কিন্তু আমরা কাজটা সেরে নিতে পারবো। তারপর দোকান বাজার গেলে এটাকে চেঞ্জ করে নাও, সমস্যা নেই, কিন্তু এমার্জেন্সি টাইমে কিন্তু এইভাবেও আমরা দু একবার কাজ চালিয়ে নিতে পারি। তো দেখতে পাচ্ছ রাবারটা এতটাই ঢিলে হয়ে গেছে, এই জায়গাটায় কিন্তু বসছে না, মধ্যেখানে যে খাঁজটা রয়েছে ঠিকঠাক মতো বসছে না, তার ফলে কিন্তু প্রেসারের হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, সিটি পড়ছে না, এরকম নানান সমস্যা কিন্তু হচ্ছে সবজিপত্র সেদ্ধ করতে গেলে। তো এখানে নিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট দুটো রাবার ব্যান্ড। রাবার ব্যান্ডটাকে কি করবো, এরকম ভাবে যে এর রাবারটা রয়েছে সেই রাবারের মধ্যে দুটো করে গিঁট দিয়ে নেবো। খুব যদি ঢিলে থাকে তাহলে একটু মোটা রাবার ব্যান্ড নেবে, সেই রাবার ব্যান্ডগুলো তিন চারটে এরকম ভাবে এই প্রেসারের রাবারটার মধ্যে যদি লাগিয়ে দিয়ে তারপর এই জায়গা মতো বসিয়ে দাও, সেক্ষেত্রে দেখবে এই রাবারগুলোর জন্য কিন্তু খুব সুন্দর মতো এই কালো যে রাবারটা প্রেসারে সেই রাবারটা কিন্তু টাইট হয়ে যাবে, যার জন্য একেবারেই কিন্তু কোনোভাবেই খুলে আসবে না। এতক্ষণ দেখছিলে বন্ধুরা কিভাবে লুজ হচ্ছিল, সামান্য দুটো গার্ডার দিয়ে কিন্তু টাইট করে নিতে পারলাম। তবে এটা কিন্তু অবশ্যই এমার্জেন্সির টাইমে সবসময়ের জন্য কিন্তু এভাবে কাজ চালালে চলবে না। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এরকম কি সমস্যা কখনো হয়েছে? হয়তো দেখা গেল যে লোডশেডিং হয়ে রয়েছে অনেকটা সময়, বা হঠাৎ করে আমাদের বরফের দরকার পড়লো, ফ্রিজে যে আইস ট্রেটা ছিল সেটা ফাঁকা রয়েছে, কিংবা অনেকটা সময় লোডশেডিং থাকার কারণে হয়তো বরফটা গলে জল হয়ে গেছে, এই মুহূর্তেই আমাদের একটুখানি বরফ দরকার। তো ঘরে যদি ছোট বাচ্চা থাকে যে কোনো মুহূর্তে পড়ে ঠরে গিয়ে ব্যথা পেতে পারে। তো যদি এরকম এমার্জেন্সির টাইমে হয় কিভাবে খুব তৎক্ষণাৎ আমরা বরফ জমিয়ে নিতে পারবো, তার জন্য কি করতে হবে, একটুখানি জল বসিয়ে দিয়েছি, আর জলটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লবণ। লবণ দেওয়া উষ্ণ গরম জলটাকে তারপর যদি তোমরা এই আইস ট্রের মধ্যে দিয়ে 5 মিনিটের জন্য ডিপ ফ্রিজে রেখে দাও, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা খুব কম সময়ের মধ্যে কিন্তু সুন্দর মতো বরফ জমে যাবে। এমার্জেন্সি টাইমে কিন্তু দারুণ কাজ করবে, কেননা এমনি মিনিমাম বরফ জমাতে গেলে অন্তত আধা ঘন্টা কি 1 ঘন্টা তো দরকার পড়ে, কিন্তু চটপট কাজটা করার জন্য নুন জল একটু গরম করে নিয়ে যদি তোমরা এইভাবে দিতে পারো, সেক্ষেত্রে 5 মিনিটের মধ্যেই কিন্তু বরফ জমে যাবে। তাই এমার্জেন্সির টাইমে কিন্তু তোমরা 100% এই টিপসটা ফলো করলে পরে রেজাল্ট একেবারে হাতে নাতে পাবে। তো 5 মিনিট আমি এটাকে রাখছি, তারপর 5 মিনিট বাদে ফিরে আসলাম। দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু বরফ জমে গেছে। এই মাত্র দিলাম না, আর কত সহজেই কিন্তু বরফটা জমে গেল মাত্র 5 মিনিটের মধ্যে। তাই এমার্জেন্সি টাইমে এই টিপসটা কিন্তু ফলো করতেই পারো। টিপসটা যদি ভালো লাগে, একটু যদি কাজের মনে হয়, তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবে না, যাতে কারোর কোনো না কোনো ঠিক উপকারে আসে। তো আশা করছি টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। আর যে কোনো ধরনের সবজি যখন আমরা খুব মিহি করে ছোট করে কাটবো, তখন কিন্তু একটা হাত কেটে যাওয়ার ব্যাপার থাকে। বিশেষ করে বাঁধাকপি, লাউ এগুলো তো একেবারে মিহি করে কোচাতে হয়, তাই না? তাই এগুলোকে কাটার সময় হাতটাকে কিন্তু খুব সাবধানে রাখতে হয়। দেখো এইরকম ভাবে যখন সবজির ওপর এভাবে আমরা হাতটা রেখে কাটবো না, ছুরিটা দিয়ে যখন সবজিটা কাটবো, হাতের এই মাথার দিকটা কিন্তু কেটে যেতে পারে। তো এইভাবে যদি আমাদের কাটতে অসুবিধা হয়, তার জন্য কিন্তু আমরা অনেকেই আছে ফিঙ্গার প্রোটেক্টর যে টুলসগুলো অনলাইনে পাওয়া যায় সেগুলো কিন্তু কিনে আনি, কিন্তু সবার পক্ষে তো অনলাইন থেকে কেনাকাটা করা সম্ভব না। তাই ঘরে বসে খুব সহজেই ফিঙ্গার প্রোটেক্টর একটা টুল আমরা বানিয়ে নেবো। তার জন্য এই ধরনের ফুড কন্টেনারের একটা ঢাকনা নিয়ে নিয়েছি, ঢাকনার মধ্যে এরকম দুটো ছিদ্র করে নিয়েছি। তো ছিদ্রটা তোমরা গরম সেফটি পিন দিয়েও করতে পারো, একটু গ্যাপ দিয়ে দুটো ছিদ্র করে নেবে। তারপর এরকম একটা বড় সেফটি পিন এই ছিদ্রগুলোর মধ্যে ঢুকিয়ে আটকে দেবে। তারপর এর মধ্যে হাত রাখো, হাত রেখে যদি সবজিটাকে কাটো, সেক্ষেত্রে দেখবে বন্ধুরা কত সহজেই সবজি কাটা হয়ে যাচ্ছে, যার জন্য আমাদের হাতটা তো বাঁচছে, কোনো রকম ভাবে হাত কেটে যাওয়ার কিন্তু সমস্যা থাকছে না। এইভাবে শুধুমাত্র বাঁধাকপি না, যে কোনো ধরনের সবজি কাটার সময় ছুরি দিয়ে এই টুলটা কিন্তু তোমরা ব্যবহার করতেই পারো। দেখো বন্ধুরা, কত সহজেই কিন্তু আমরা এই একটা মাত্র ঢাকনা আর একটা মাত্র সেফটি পিনের সাহায্যে ফিঙ্গার প্রোটেক্টর টুল বানিয়ে নিতে পারলাম, আর ফ্রি অফ কস্টে কিন্তু জিনিসটা আমাদের বানানো হলো। তো এবার দেখো বন্ধুরা, বাঁধাকপি কিন্তু অনেক সময় হয় আমরা বটি দিয়ে বা ছুরি দিয়ে কাটলেও খুব ভালো মতো মিহি হয় না। তো মিহি করে কাটার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পিলার। যে পিলারের সাহায্যে আমরা সবজির খোসা ছাড়াই, সেই পিলারের সাহায্যে যদি এইভাবে আমরা বাঁধাকপিটাকে কুচিয়ে নিতে পারি, সেক্ষেত্রে দেখবে অল্প সময়ের মধ্যে ছুরি, কাঁচি, বটি এগুলো ছাড়াই সুন্দর মতো আমরা বাঁধাকপি কুচিয়ে নিতে পারবো। আর এত সুন্দর মিহি হবে না, তোমরা নিজেরা যতক্ষণ না না কাটবে ততক্ষণ বিশ্বাস করতে পারবে না যে এটা দিয়েও এত সুন্দর মতো সবজিটা কাটা যাচ্ছিল। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে সরু সুতোর মতো হয়েছে। আর এই বাঁধাকপিটা যেটা পিলার দিয়ে কেটেছি সেটা দেখো, আর এদিকে ছুরি দিয়ে কেটেছি সেটা দেখো, নিজেরাই কিন্তু তফাৎটা বুঝতে পারবে। তো এরকম ছোট্ট ছোট্ট টিপস ফলো করে সারাদিনের কাজগুলো করলে আমাদেরই সুবিধা হবে। টিপসটা ভালো লাগলে প্রত্যেক মহিলার সাথে শেয়ার করে দিও। এখন দেখে নাও পরের টিপস। বন্ধুরা, শুয়ের মধ্যে সুতো পোড়ানোটা কিন্তু ভীষণ একটা চাপের কাজ বলতে পারো মহিলাদের কাছে। শুধুমাত্র মহিলা না, পুরুষ বলো, বাচ্চা বলো, বয়স্ক মানুষ বলো, সবার কাছে এই শুয়ের মধ্যে সুতো পরানোটা ভীষণই একটা ঝামেলার কাজ। কেননা এই সরু সুইগুলোর মধ্যে দিয়ে সুতো ভরাটা যে কতটা ডিফিকাল্ট সেটা যারা এই কাজটা করে তারাই জানে।
কেননা চোখের প্রেশার দিতে হয়, মাথা নিচু করে কাজটা করতে হয়, ফলে কিন্তু ঘাড় একটা ব্যথা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সামান্য একটা জিনিসকে যদি অর্গানাইজার বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু সারা জীবন আমাদের শুয়ে সুতো পড়ার কাজটা হয়ে যাবে সহজ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা নেল কাটার। হ্যাঁ বন্ধুরা, নেল কাটারটা দিয়েই কিন্তু এই অর্গানাইজারটা বানাবো। তার জন্য এখানে নিয়ে নিতে হবে এরকম ঝাঁটার একটা সুতো। এই ধরনের ঘর ঝাড় দেওয়ার যে ঝাঁটাগুলোর সুতো হয় না, এই সুতোই কিন্তু দারুণভাবে কাজ দেবে। তো এখান থেকে আমি একটা ঝাঁটার এরকম সুতো কেটে নিলাম। আর এই ঝাঁটার সুতোটাকে কিন্তু এইরকম ভাবে হাফ করে প্রথমে ভাঁজ করে নিচ্ছি। এইভাবে হাফ করে ভাঁজ করে নিলে নিচের দিকে দুটো খোলা মাথা এক জায়গায় থাকবে আর উপর দিকটা কিন্তু এরকম ইউ হয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, এই যে একটা ইউ মতো শেপ করে বানালাম এই ঝাঁটা সুতোটাকে, এটাকে কোথায় লাগাবো? তো লাগিয়ে নেবো হচ্ছে নেল কাটারের পিছন দিকের এই অংশটার মধ্যে। কেন এর মধ্যে লাগাবো? তো যে কোনো জায়গায় কিন্তু এটা করতে পারো, তবে এই পার্টিকুলার কোনো কিছুর মধ্যে যদি করে নাও তাহলে কিন্তু হারাবেও না। আর এবার থেকে যখনই শুয়ে সুতো পড়বে এই জিনিসটা দারুণভাবে কাজে দেবে, কাউকে বিরক্ত করতে হবে না। যারা বাচ্চা আছে বা যারা বয়স্ক মানুষ আছে, যাদের এই কাজটা করতে ভীষণই অসুবিধা হয়, কারোর কিন্তু অসুবিধা হবে না। তো এখানে যে ঝাঁটার সুতোটা পরিয়েছিলাম না, এই ঝাঁটার সুতোটার মধ্যে শুয়ের পিছনের যে ফাঁক অংশটা রয়েছে সেটাকে এইভাবে ঢুকিয়ে দাও। আর এই ঝাঁটার সুতোটার যে ফাঁক অংশ রয়েছে তার মধ্যে এরকম ভাবে সুতোটাকে পরিয়ে দাও। এবার বন্ধুরা আস্তে আস্তে সুতোটাকে একটু বড় করে টেনে নিয়ে এইভাবে ঝাঁটার সুতো থেকে কি করবে তোমরা, যে সুইটা রয়েছে সুইটাকে আস্তে আস্তে সুতোর মধ্যে দিকে নিয়ে যাও। তাতে দেখবে খুব সুন্দর মতো কিন্তু সুইয়ের মধ্যে সুতো পরানো হয়ে যাবে, যার জন্য আমাদের খুব বেশি মাথা নিচু করে বসতে হবে না, চোখের প্রেশার দিতে হবে না। তো এইরকম ভাবে যদি আমরা একটা অর্গানাইজার বানিয়ে রাখতে পারি তাহলে সারা জীবন কাজে আসবে। টিপসটা ভালো লাগলে ফলো করতে ভুলো না। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমাদের কাছে এমন অনেক বেশ কিছু পুরনো ছাপার শাড়ি রয়েছে বা পুরনো তাঁতের শাড়ি রয়েছে যেগুলো কিনা আমরা ব্যবহার করি না, হয়তো বা ওল্ড ফ্যাশন বা ছিঁড়ে ফেটে গেছে, রং উঠে গেছে বা হয়তো কোথাও নষ্ট হয়ে গেছে। সেই কারণেই কিন্তু পুরনো জামা কাপড় আমরা অনেক সময় হয় বাতিল করে দিই। কিন্তু বাতিল করলেই তো হলো না, এগুলোকে কিন্তু আমাদের যত্ন করে রাখতে হবে। কোথায় ফেলবো, কাকে দেবো, এই চিন্তা ভাবনা করে বাড়ির এক কোনায় বা আলমারির এক কোনায় এটাকে রেখে দিই। তো বন্ধুরা, এগুলোকে কিন্তু সুন্দর মতো আমরা না কেটে না সেলাই করেও ব্যবহার করতে পারি। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি বেশ কতগুলো পুরনো এরকম নরম সুতির বলো বা এরকম তাঁতের বলো শাড়ি। তো এই শাড়িগুলোকে কোথায় কীভাবে প্রত্যেকদিন ব্যবহার করা যায় তাও আবার কোনো রকম সমস্যা ছাড়াই, তার জন্য তো এখানে বেশ কতগুলো শাড়ি নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এরকম একটা পুরনো পিলো কাভার। আর পিলো কাভারটা দেখতে পাচ্ছ বন্ধুরা, একেবারে কিন্তু ছিঁড়ে গেছে বেশ দুটো সাইড থেকে। তো এই পিলো কাভারটা যখনই আমি বালিশের মধ্যে পরি না, অনেকটা বালিশ বেরিয়ে থাকে বলে এই পিলো কাভারটা আর ব্যবহার করি না। তো কি করব, এই যে পুরোনো পিলো কাভারটা, এর মধ্যে এই পুরোনো শাড়িগুলোকে কিন্তু এইভাবে ঢুকিয়ে দেবো। আর ঢুকিয়ে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাবে খুব সুন্দর একটা বালিশের মতো তৈরি হবে, যেটা কিনা আমরা এমার্জেন্সি পারপাস বালিশ হিসেবে ব্যবহার করতে পারবো। সাথে কিন্তু এটাকে আমরা খাটের এক কোনায় রেখে দিলে আমাদের যখন অনেক লোকজন আসে, বালিশ কম পড়ে যায়, তখন কিন্তু এটা সুন্দর মতো বালিশ হিসেবে ব্যবহার করতে পারবো। তাই পুরোনো শাড়িকে প্রত্যেকদিন এইভাবেই কিন্তু আমরা ব্যবহার করতে পারি। কোনো রকম ফেলেও দিতে হবে না, কাউকে দিয়েও দিতে হবে না, ঘরের এক কোনায় ফেলে রেখে গ্যাঞ্জামও করতে হবে না। তো এইভাবে কিন্তু আমরা খুব সহজেই ব্যবহার করে নিতে পারি। তো আরো একটা টিপস দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়ে নিয়েছি পুরোনো এরকম একটা তাঁতের শাড়ি, খুব সফট শাড়িটা, কিন্তু একেবারেই পরা হয় না।
তো কোনো একটা জায়গায় হয়তো বা ছিঁড়ে গেছিলো বা ফেসে গেছিলো, এই কারণেই পরা হয় না। তো তার জন্য এখানে কি করব, শাড়িটাকে বেশ খানিকটা একটু বড় করেই ভাঁজটাকে খুলে নিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা কোলবালিশ। আর এই ধরনের যে কোলবালিশগুলো হয় এগুলোর কিনা হয়তো কাভার থাকে কিংবা হয়তো কোনোভাবে ছিঁড়ে ফেটে নষ্ট হয়ে গেছে, তো সেইগুলোকে আমরা কাভার দেওয়ার জন্য কোনো রকম সেলাই ছাড়া সুন্দর মতো পুরনো নরম শাড়ি দিয়েও কিন্তু কাভার দিয়ে নিতে পারবো। তার জন্য শাড়িটা একটুখানি বড় করে খুলে নিয়েছি আর এরপর মধ্যেখানে কোলবালিশটাকে দিয়ে এইভাবে পেঁচিয়ে নিলাম। পেঁচিয়ে নেওয়ার পর দুটো সাইডের এই অংশ যে এক্সট্রাগুলো রয়েছে, তো এই অংশগুলোকে কিন্তু এইভাবে রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে দেবো। তাতে কোনো রকম সেলাইও করতে হবে না আর কাটতেও হবে না। তো এইভাবে যদি আমরা একটা কোলবালিশের ওয়ার পুরোনো শাড়ি দিয়ে করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু শাড়িটাকে আমরা রিইউজ তো করতে পারছি, সাথে কিন্তু আমাদের কোলবালিশের একটা নতুন কভারও তৈরি হয়ে যাচ্ছে। প্রয়োজন মতো এটাকে খুলে কেচে নাও, আবার এইভাবে পরিয়ে দাও। তো তার জন্য কিন্তু খুব সুন্দর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করলাম। এইভাবে কিন্তু আমাদের পুরোনো শাড়িকে আমরা ব্যবহার করতেই পারি। তো কেমন লাগলো আইডিয়াগুলো? তো আরো একটি আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি দেখো বেশ খানিকটা চা করে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, আমাদের অনেক সময় হয় হাতের সামনে চা ছাঁকনি নেই বা হঠাৎ করে একটাই চা ছাঁকনি, সেটা হয়তো কোনোভাবে ছিঁড়ে গেছে বা হয়তো নষ্ট হয়ে গেছে। এই মুহূর্তে আমরা চাটাকে কিভাবে ছাঁকবো, এখানে নিয়ে নিয়েছি এক টুকরো সাদা এরকম কাপড়। তো এই ধরনের সাদা ধুতির সুতির কাপড় নিতে পারো বা বাড়ির বয়স্ক মানুষরা অনেক সময় সাদা থান পরে, তো সেখান থেকে কিন্তু একটুখানি সাদা এরকম কাপড় নিতে পারো। তবে অবশ্যই সাদা নেওয়ার চেষ্টা করবে, অন্যান্য কোনো কালার নিলে কিন্তু যেহেতু এটা আমরা খাবারের কাজে ব্যবহার করব তাই কিন্তু খুব একটা ভালো লাগবে না। আর পরিষ্কার অবশ্যই হতে হবে। এরকম কাপের ওপর রেখে একটুখানি চাটাকে যদি ছেঁকে নাও, খুব সুন্দর মতো চাটা তো ছাঁকা হয়ে যাবে। সাথে কিন্তু দেখবে বন্ধুরা, আমাদের এমার্জেন্সি পারপাস বা চা ছাঁকনি সামনে না থাকলে এইভাবে কিন্তু আমরা চাটাকে ছেঁকেও নিতে পারবো। এর মধ্যে দেখেছো চা পাতাগুলো পড়ে রয়েছে আর সুন্দর মতো চাটাও কিন্তু ছাঁকা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা পুরোনো জিনিসকে রিইউজ করতেই পারি। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।